বক্তব্য শুনে মনে হচ্ছে টেকসই উন্নয়ন মানে এক পুরুষে গড়ে ধন আরেক পুরুষ খায় পরের পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই কেননা টেকসই উন্নয়নের সংজ্ঞায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হল বর্তমানে চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণের জায়গাটি অক্ষুণ্ণ রাখা কিন্তু তাদের দেখানো অন্যান্য প্রেসক্রিপশনে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা নেই বলা হয়ে থাকে কৃষক বাঁচলে বাঁচবে দেশ হবে সোনার বাংলাদেশ মাননীয় মডেটার এখনো দেশের আঁকড়ে ধরে জীবিকা নির্বাহ করছে কিন্তু কথা হলো দেশের এই সিংহভাগ কৃষিজীবী মানুষকে মানসম্মত শিক্ষায় শিক্ষিত ও কৃষি প্রশিক্ষিত করে গড়ে তুলতে না পারলে একদিকে যেমন কৃষি উৎপাদন বৃদ্ধি করা সম্ভব হবে না অন্যদিকে অপরিকল্পিতভাবে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করায় প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র চরমভাবে ধ্বংস হয়ে যাবে যা টেকসই উন্নয়নে বড় বাধা তাই আমাদের বক্তব্য হলো মাননীয় মডেটর কৃষিজ উৎপাদন বৃদ্ধি ও প্রাকৃতিক বিপর্যয় রোধ করে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে শিক্ষা খাতে আরও বেশি বিনিয়োগ করে শিক্ষা ব্যবস্থায় কিছু কৃষি বান্ধব পদক্ষেপ গ্রহণ করতে হবে আর সেই পদক্ষেপগুলো হলো এক কৃষি গবেষণায় বরাদ্দ বাড়াতে হবে দুই কৃষি শিক্ষার প্রসারে আরও বেশি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে এবং তিন কৃষকদেরকে প্রশিক্ষণের আওতায় এনে প্রশিক্ষিত জনশক্তি হিসাবে গড়ে তুলতে হবে আর তার জন্য শিক্ষা অধিক বিনিয়োগের কোনো বিকল্প নেই লক্ষ্য কোন প্রতিপক্ষ সাম্প্রতিক সময়ে বিশ্বব্যাংকের এক জরিপে দেখা গেছে বাংলাদেশের মোট জনসংখ্যার সত্তর ভাগের দিবস বত্রিশ বছরের নিচে যাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ট মাননীয় দারিদ্রের হারও হয়তো সাময়িকভাবে কমবে কিন্তু মাননীয় মডিটর আমাদের পরবর্তী প্রজন্ম যদি সেই অর্জন ধরে রাখতে না পারে তাহলে সব কিছু অর্থহীন হয়ে পড়বে যেমনটি হয়েছে নাইজেরিয়ায় অথচ মাননীয় মডিটর আমরা যদি সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া কাছ থেকে শিক্ষা নিয়ে শিক্ষা খাতে অধিক বিনিয়োগ নিশ্চিত করতে পারি তাহলে মানসম্মত শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনসম্পদ তৈরি হবে এবং অর্জিত হবে টেকসই উন্নয়ন প্রতিপক্ষ আপনারা যদি উন্নয়ন ও টেকসই উন্নয়নের মধ্যে পার্থক্য না খুঁজে শুধু আর্থিক উন্নয়নের স্বপ্ন দেখেন তাহলে তা হবে বোকা স্বর্গে বসবাস করার মতোই বোকা নিয়ে মাননীয় মডারেটর এবার আমি দেখে যাব শিক্ষা ক্ষেত্রে বিনিয়োগের সুফলটা কি লক্ষ্য প্রতিপক্ষ শিক্ষা এমন একটি খাত যার কাজ হলো দক্ষ জনশক্তি গড়ে তোলে পুঁজির সঞ্চালন ঘটানো এ প্রসঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বলেছেন প্রাথমিক শিক্ষায় বিনিয়োগ করা সম্পদের সুফল ফেরত আসে পঁয়ত্রিশ শতাংশ মাধ্যমিক শিক্ষায় বিশ শতাংশ এবং উচ্চশিক্ষায় ফেরত আসে এগারো শতাংশ তাছাড়া বিভিন্ন ধরনের বিনিয়োগের মাধ্যমে দক্ষ জনসম্পদ গড়ে তোলা যায় যাকে বলা হয় রিটার্ন অন ইনভেস্টমেন্ট মাননীয় মডেটার আমাদের দেখানো শিক্ষা ক্ষেত্রে বিনিয়োগ যখন বর্তমানের পাশাপাশি ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করছে তখন প্রতিপক্ষ কেবল বিতর্কের খাতিরে আমাদের বক্তব্যে বিরোধিতা করছেন প্রতিপক্ষ দয়া করে টেকসই উন্নয়নে এমন একটি খাত দেখিয়ে যাবেন যে খাতের উন্নয়নে মানসম্মত শিক্ষার প্রয়োজন নেই আর আপনারা যদি তেমন একটি খাত দেখিয়ে যেতে ব্যর্থ হন আপনাদেরকে অবশ্যই স্বীকার করে নিতে হবে শিক্ষাক্ষেত্রে বিনিয়োগই টেকসই উন্নয়ন নিশ্চিত করতে পারে মাননীয় মডেটার মানসম্মত শিক্ষার জন্য চাই মানসম্মত শিক্ষক কিন্তু শিক্ষা ক্ষেত্রে পর্যাপ্ত বিনিয়োগ না থাকায় আমরা তা পাচ্ছি না কেননা শিক্ষকদের বেতন কম হয় তুলনামূলক মেধাবীরা এই মহান পেশা বেছে নিচ্ছে না শিক্ষকদের বেতন শুধু কমই নয় মাননীয় মডিটার রাষ্ট্রীয়ভাবে তাদের সাথে অবিচার করা হচ্ছে মাননীয় মডিটার একজন শিক্ষকের সন্তান হিসেবে তাদের অসহায়ত্ব রোজই দেখতে হয় খুব কাছ থেকে মাননীয় মডিটার গত ঈদে আমি যখন একটি ভালো পোশাকের জন্য কান্নাকাটি করছিলাম তখন বাবা আমার হাতে কাগজ কলম ধরিয়ে দিলেন আমার দিকে ছুড়ে দিলেন একটি গাণিতিক প্রশ্ন একজন দিনমজুরের দৈনিকায় তিনশত টাকা হলে মাঝে তিনি কত টাকাই করেন মাননীয় মরিরটা মুখে মুখে বাবাকে জবাব দিলাম নয় হাজার টাকা বাবা আমার কাছে হাত ডাকলেন চুলের মাঝে বিলিকে একটু বললেন মারে তোর এই বাবা হাই স্কুলে শিক্ষকই যাবে মাসে আট হাজার টাকা বেতন পায় আমি কোনো প্রশ্ন করতে পারিনি বাবাকে লজ্জায় বাবার মাথাটা নিচু হয়েছিল পৌরাত্রের দ্বার প্রান্তে দাঁড়ানো বাবার বয়সে চোখ হতে খুশি পড়ে জল জানি না মাননীয় মডিটার আমার বাবার বয়সে চোখ থেকে খুশি পড়া জল শিক্ষার মানকে কতটা টেনে তোলার যোগ্যতা রাখে মাননীয় মডিটার এই যদি হয় শিক্ষাগুরুর জীবন তাহলে একটা সময় হয়তো দেশে আর কোনো শিক্ষকই পাওয়া যাবে না এমন বাংলাদেশ আমরা কখনোই আশা করি না মাননীয় মডিরেটর ত্রিশ লক্ষ লাশের একটি পাহাড় মারিয়ে আমরা বর্তমানে এসে দাঁড়িয়েছি দু লক্ষ মায়ের চলে সাজিয়েছি দেশ প্রতিপক্ষ বঙ্গবন্ধুর স্বপ্ন লাখো শহীদের প্রত্যাশা আর বীর জননী ত্যাগের প্রতিদান দেওয়ার এখনই সময় আর তার জন্য চাই শিক্ষাক্ষেত্রে অধিক বিনিয়োগের মাধ্যমে টেকসই উন্নয়ন নিশ্চিত করা ধন্যবাদ মাননীয় মডিটর ধন্যবাদ সবাইকে